বিশ্বকাপ বাছাই পর্বে আজকে রাতেই মাঠে নামবে ব্রাজিল এবং আর্জেন্টিনা। প্রথম ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে ভেনেজুয়েলার এবং দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ প্যারাগুয়ে। কিন্তু সেই ম্যাচের আগেই প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন দিয়েছে এক অবাক করা তথ্য। তারা জানিয়ে দিয়েছে প্যারাগুয়ে এবং আর্জেন্টিনার ম্যাচে কোনো দর্শক আর্জেন্টিনার জার্সি পরে মাঠে ঢুকতে পারবেন না, অর্থাৎ তারা আর্জেন্টিনার জার্সিকে আজকে নিষিদ্ধ করেছে, কেউ আর্জেন্টিনার জার্সি। এবং তারা এটাও জানিয়ে দিয়েছে যে মেসির জার্সি পরে, অর্থাৎ মেসি বর্তমানে ইন্টার মায়ামির হয়ে খেলছে, কিন্তু সেই ইন্টার মায়ামির জার্সি পরেও কেউ স্টেডিয়ামে ঢুকতে পারবে না। এবং তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয় তারা কেন এমন ডিসিশন নিল এবং কি তারা কেন এরকম আর্জেন্টিনার জার্সি প্যারাগুয়ে থেকে নিষিদ্ধ করেছে, তখন তারা জানিয়ে দিয়েছে যে তারা হোম ভেন্যু অর্থাৎ প্যারাগুয়ের মাঠে আজকে খেলা এবং কি দর্শক সুবিধাটা নেওয়ার জন্যই তারা এরকম কাজটা করেছে। এবং তারা এটাও জানিয়ে দিয়েছে যে তারা কোনোভাবেই আর্জেন্টিনা এবং মেসিকে ছোট করার জন্য তারা এরকম কাজ করেননি, কারণ মেসি বর্তমান সময়ের সেরাদের মধ্যে অন্যতম এবং কি তাকে তারা একজন লিজেন্ড হিসেবেই দেখে, তাকে কোনোভাবে ছোট করার জন্য তারা এরকম কাজটি করে নাই। সুতরাং তারা এরকম ডিসিশন নেওয়ার একটাই কারণ, তারা হোম ভেন্যুতে দর্শক সুবিধাটা নেওয়া, আর এটার জন্যই তারা এই আর্জেন্টিনার জার্সি আজকে নিষিদ্ধ করেছে। এর মানে আজকে গ্যালারিতে আপনারা কেউ আর্জেন্টিনার জার্সি দেখতে পারবেন না, অর্থাৎ কোনো দর্শকের গায়ে আর্জেন্টিনার জার্সি দেখতে পারবেন না। যদি কেউ জার্সি লুকিয়ে নিয়ে যায় তাহলে হয়তোবা সেটা স্টেডিয়ামের ভিতরে গিয়ে পড়তে হবে, কিন্তু স্টেডিয়ামে ঢোকার সময় কোনো আর্জেন্টিনার জার্সি পরিহিত কোনো দর্শক এবং ইন্টার মায়ামির জার্সি পরিহিত কোনো দর্শক মাঠে ঢুকতে পারবেন না, এমনটাই জানিয়ে দিয়েছেন প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন। তো আজকে আর্জেন্টিনা এবং ব্রাজিলের ম্যাচটি, প্রথম ম্যাচটি ব্রাজিলের ভেনেজুয়েলার বিপক্ষে, সেই ম্যাচটি হবে বাংলাদেশ সময় 3টায়, এবং দ্বিতীয় ম্যাচটি আর্জেন্টিনা এবং প্যারাগুয়ের, সেটা বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। তো দুইটি ম্যাচই একেবারে বলা চলে যে হাই ভোল্টেজ ম্যাচ হতে যাচ্ছে, কারণ প্যারাগুয়ে বর্তমানে ফর্মে রয়েছে এবং অন্যদিকে ভেনেজুয়েলা টপ ফর্মে রয়েছে। আর ব্রাজিলের কথা যদি বলি তাহলে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বে গত দুইটা ম্যাচই জয়লাভ করেছে এবং সামনের ম্যাচ এই বর্তমানে আজকে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচ এবং পরবর্তী ম্যাচটি উরুগুয়ের বিপক্ষে, আর দুইটি ম্যাচই ব্রাজিল জয়ের জন্য আশাবাদী। এর আগে আর ব্রাজিল শিবিরে বর্তমানে কয়েকটি দুঃসংবাদ, সেটা হচ্ছে যে রদ্রিগো ইনজুরিতে পড়েছে এবং এডার মিলিত দল থেকে ছিটকে গেছেন ইনজুরির কারণে। নেইমার দলের মধ্যে ফেরার কথা ছিল, কিন্তু নেইমার জুনিয়রও দলের মধ্যে ফিরবেন না, কারণ তাকে তিনি দ্বিতীয়বারের মতো আবার ইনজুরিতে পড়েন এবং কি ডক্টর জানিয়ে দিয়েছে যে তাকে 5 থেকে 6 সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে। এই জন্য নেইমার জুনিয়রকে আমরা আজকের ম্যাচের মধ্যে পাচ্ছি না এবং পরবর্তী ম্যাচেও নেইমার জুনিয়রকে পাওয়া যাবে না।
অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র গত ম্যাচে ছিলেন না এবং তিনি ব্যাক করেছেন এবং দুঃখিত, এলিসন বেকার তিনিও ইনজুরিতে, তিনিও এই বিশ্বকাপ বাছাই পর্বে দুইটা ম্যাচে থাকবেন না, হয়তোবা গোলবারের দায়িত্ব পালন করবেন এডারসন। এটাই বর্তমান একাদশ এবং কি সেই একাদশ নিয়ে ব্রাজিল অনেকটাই আশাবাদী যে ভিনিসিয়াস জুনিয়র দলের মধ্যে ফিরেছেন, রাফিনহা রয়েছেন, তারপর বর্তমানে যে নতুন মুখ ইগোর জেসুস তিনিও ভালো পারফরমেন্স করেছে। তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে একটা ভালো দলেই ব্রাজিল বর্তমানে গঠন করেছে। আর আশা করা যায় ব্রাজিল আজকে ভালো পারফরমেন্স করবে এবং আর্জেন্টিনাও প্যারাগুয়ের বিপক্ষে একটা ভালো খেলা উপহার দিবে। দুইটা দলের জন্য শুভকামনা থাকবে। তো খেলাটা উপভোগ করতে থাকেন। আজকে রাতে প্রথম ম্যাচ বাংলাদেশ সময় 3টায় এবং দ্বিতীয় ম্যাচটি বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। তো সবাই উপভোগ করবেন খেলা এবং কি দুই দলের থেকে আমরা একটা ভালো খেলা আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।